নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী। আপনাদের সঙ্গে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি দিদিরা BLO কাজে নিযুক্ত হয়েছেন। এই BLO কাজটা অঙ্গনওয়াড়ি দিদিরা যে করবেন তার জন্য হয়তো তারা আলাদা একটা পারিশ্রমিক পাবেন, সেটা যেমন ঠিক, তেমনি একদিকে ভেবে দেখবেন যে BLO কাজটা করতে গেলে তাদেরকে সরকারি কর্মচারী হতে হবে। তাহলে এখানে আমার এক নম্বর প্রশ্ন, তাহলে কি আমরা সরকারি কর্মচারী? তার উত্তরে বলবো কখনোই নয়, আমরা হচ্ছি সাম্মানিক পাওয়া অঙ্গনওয়াড়ি দিদিরা। তো এই অঙ্গনওয়াড়ি দিদিদের ঘাড়ের উপরে বিশাল বড় একটা দায়িত্ব চাপিয়ে দিল ডিপার্টমেন্ট। এটা ডিপার্টমেন্টকেই বলবো। এই যে নির্বাচন কমিশনের আন্ডারে আমরা কাজটা করব, করতে গেলে আগামীকাল থেকে যে SIR পদ্ধতিটা চালু হচ্ছে, সেই পদ্ধতির যে কাজগুলো সেটা করতে গেলে অঙ্গনওয়াড়ি দিদিদেরকে প্রত্যেককে পাড়ায় পাড়ায় ঘুরতে হবে। তাহলে সেই অঙ্গনওয়াড়ি দিদি পাড়ায় পাড়ায় যখন ঘুরবে তাহলে সে সেন্টারটা কিভাবে করবে? এটা কি আমার দপ্তর একবারও প্রশ্ন করেছেন নির্বাচন কমিশনারকে? করেননি। ওনাদের কাছে অর্ডারটা আসেন, ওনারা আমাদেরকে নামের তালিকা চাইলে BDO অফিসে পাঠিয়ে দেন, সেখান থেকে যাদেরকে নেওয়া হয় তারা সিলেক্টেড হয়ে কাজটা করতে থাকেন। হয়তো অনেকেই বলেছেন আমরা করব না, কিন্তু তারা কোনোভাবে বাদ দেওয়াতে পারেনি তাদের নামটা, তাদেরকে করতে হচ্ছে, তারা বাধ্য হচ্ছে। কিন্তু আমরা তো কোনো সরকারি কর্মচারী নই, তাহলে আমরা সরকারি কাজে নিযুক্ত হচ্ছি কিভাবে? এটা আমাদের প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত এবং এইটা নিয়ে আমাদের ডিপার্টমেন্টকে জানানো উচিত, ডিপার্টমেন্টের সাথে আমাদের কথা বলা উচিত যে কেন আমরা এই কাজগুলো করব। এটা একটা বিশাল বড় দায়িত্বের কাজ, সেটা কেন অঙ্গনওয়াড়ি দিদিরা করবেন? যদি অঙ্গনওয়াড়ি দিদিরা সরকারি চাকরিজীবী হতেন তাহলে করত। প্রাইমারি স্কুল, হাই স্কুল, সেখান থেকে টিচারদেরকে নেওয়া হচ্ছে, তাদেরকে দিয়ে করানো হচ্ছে। সেখানে দেখুন পরিকাঠামোটা, সেখানে অনেকগুলো টিচার আছে, সেখান থেকে হয়তো দুজন টিচার, তিনজন টিচারকে দিয়ে কাজটা করানো হচ্ছে। কিন্তু এক একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা দিদিমণিই আছে, সেখানে কিন্তু দুটো তিনটে অঙ্গনওয়াড়ি দিদিরা থাকেন না, সেখানে একটা সেন্টারে একটা অঙ্গনওয়াড়ি দিদি থাকেন। তাহলে যদি অঙ্গনওয়াড়ি দিদিটাকে তুলে নেওয়া হয় তাহলে তো সেই অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজগুলো সম্পূর্ণরূপে মানে বিঘ্ন ঘটে। একটা হেল্পারের পক্ষে সেন্টারটা চালানো কখনো সম্ভব হয় না। এমনও অনেক জায়গা আছে যেখানে হেল্পার নেই, দিদিমণি পুরো সেন্টারটা চালান। আবার কোনো কোনো আর জায়গায় আছে যেখানে দিদিমণিরা দুটো তিনটে করে সেন্টার কাঁধে দায়িত্ব নিয়ে রয়েছে। তাহলে এই রকম অবস্থায় ডিপার্টমেন্ট কি করে অঙ্গনওয়াড়ি দিদিদেরকে এই কাজের ভারটা দেয়?
আমাদের প্রত্যেকেরই ডিপার্টমেন্টের কাছে এইটা জিজ্ঞাসা করা উচিত। এবং আপনারা প্রত্যেকে যে প্রজেক্ট থেকে যে বিএলওদেরকে নিয়েছে, আপনারা ওখানে যারা আছেন প্রত্যেকে গিয়ে আপনারা অফিসকে বলুন এবং প্রয়োজনে লিখিত দিন। এত বড় কর্মকাণ্ডে কিন্তু এই অঙ্গনওয়াড়ি দিদিরা মানে খুব সমস্যায় পড়ে যাবেন তারা আগামী দিনে। এই কথাটা বলাই যায় যে নির্বাচন কমিশনের কোনো কাজ আমরা কখনোই করতে পারবো না, এটা যেমন বলতে পারি না, এটা যেমন সত্য কথা, তাহলে সেই নির্বাচন কমিশনারকেও ভাবা উচিত যে যে দপ্তর থেকে তুলছেন, মানে আমাদেরকে যেখান থেকে তুলছেন সেখানের পরিকাঠামোটা কি অবস্থায়, সেখানে শিশুরা ঠিকমতো তাহলে খাদ্য পাবে না, তার দায়ভারটা কে নেবে? নির্বাচন কমিশনার নিশ্চয়ই নেবেন না। তাহলে সেখানটায় কিভাবে সেন্টারগুলো চলবে সেটা নিয়েও তো আগে আলোচনা হওয়া উচিত ছিল দপ্তরে। যাই হোক, কিন্তু সর্ব পরেও যে কথাটা বলবো যে আগে আমাদের অঙ্গনওয়াড়ি দিদিমণিদেরকে সরকারি স্বীকৃতি দেওয়া হোক, আর তারপরে আমাদেরকে কাজে বহাল করা হোক। সরকারি যখন স্বীকৃতি আমাদেরকে দিতেই পারছে না, আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে পারছে না, তাহলে এরকম বড় বড় কাজে আমাদেরকে কেন নিযুক্ত করছেন? প্রাইমারি স্কুল, হাই স্কুল যেখানে প্রচুর টিচার আছে, ইভেন আমাদের দপ্তরে প্রচুর সুপারভাইজার দিদিরা আছে, তাদেরকে দিয়ে কাজটা করাক। কেন আমাদের ওপর, কেন আমরাই কেন সর্ব জায়গায় প্রত্যেকের দৃষ্টি নজরে আসি? দৃষ্টি যখন নজরে আসি, কিন্তু অনারিয়াম বাড়ানোর সময় কেন নই আমরা? কোনো কাজ হলেই অঙ্গনওয়াড়ি দিদিরা, পোলিও থেকে অঙ্গনওয়াড়ি দিদি, আপনাদের স্যানিটাইজারের প্রোগ্রাম হলে সেখানে অঙ্গনওয়াড়ি দিদিরা, বিএলওর কাজ হলে অঙ্গনওয়াড়ি দিদিরা, প্রত্যেকটা জায়গায় যে কোনো কাজে অঙ্গনওয়াড়ি দিদিদেরকে ডাকা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি দিদিদেরকে কেন একটা যোগ্য সম্মান দেওয়া হয় না? আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকে গিয়ে প্রতিবাদ করি যে আমাদেরকে সরকারি স্বীকৃতি দেওয়া হোক। কারণ আমরা জানি বিএলআর কাজ করতে গেলে, এই যে BLO যে কাজটা আমরা করছি, সেই কাজটা করতে গেলে সরকারি তকমার গায়ে থাকতে হয়। তাহলে আজকে আমাদের তো অনারিয়াম পাওয়া অঙ্গনওয়াড়ি দিদি আমরা, তাহলে আমাদেরকে দিয়ে যদি এই কাজটা করাচ্ছে, তাহলে ধরে নেবো আমাদেরকে সরকারি স্বীকৃতি দেওয়া হবে। আপনারা প্রত্যেকেই এই আওয়াজটা তুলুন, এই দাবি আপনাদের কাছে রাখি এবং এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করলাম।